সে স্বপ্নটা হল সুখের, শান্তির, নিখুঁত জীবনের। কিন্তু আমাদের এই দুনিয়ার জীবন কি আসলেই নিখুঁত? এখানে আছে কষ্ট, রোগ, ক্লান্তি আর মৃত্যুর ভয়। তাহলে কি আমাদের সেই নিখুঁত জীবনের স্বপ্নটা কেবলই স্বপ্ন থেকে যাবে? না, মোটেও না। ইসলাম আমাদের এমন এক জীবনের প্রতিশ্রুতি দেয় যা আমাদের সব কল্পনাকে ছাড়িয়ে যাবে। সেই জীবনের নাম জান্নাত। আজ আমরা কথা বলবো জান্নাতের সেই সব দৃশ্যের ব্যাপারে যা শুধু কল্পনাতেই আঁকা যায় না, বরং যা দেখলে আপনি সত্যিই চমকে উঠবেন। জান্নাতের প্রথম দৃশ্যই হল তার চিরসবুজ আর জীবন্ত প্রকৃতি। আমরা দুনিয়ায় অনেক সুন্দর বাগান দেখেছি, কিন্তু জান্নাতের বাগানের সাথে তার কোনো তুলনা নেই। সেখানকার মাটি হবে জাফরান আর কস্তুরীর মতো সুগন্ধযুক্ত। প্রতিটি গাছ হবে সোনা ও রূপার তৈরি, যার পাতা হবে রেশমের মতো কোমল। এই বাগানের মধ্য দিয়ে বয়ে চলবে স্বচ্ছ পানির নহর, দুধের নহর, মধুর নহর আর মদের নহর। নদীর তলদেশ হবে মুক্তা ও মণিমুক্তার তৈরি। যখনই কোনো জান্নাতি চাইবে, তখনই তার সামনে হাজির হবে টাটকা ফল। কোনো ফল পাকার জন্য বা ছিঁড়ে আনার জন্য অপেক্ষা করতে হবে না, শুধু চাইলেই তা হাতের নাগালে চলে আসবে। আল্লাহ পবিত্র কুরআনে বলেন, তাদের জন্য রয়েছে সুমিষ্ট পানীয়, দুধ, মধু ও ফল ফলাদির বাগান, যা তাদের হাতের নাগালের মধ্যে থাকবে। সূরা আল মুহাম্মদ সাতচল্লিশ পনেরো। জান্নাতের আরেকটি বিস্ময়কর দৃশ্য হল তার প্রাসাদগুলো। সেগুলো তৈরি হবে স্বর্ণ, রৌপ্য ও মহামূল্যবান রত্ন দিয়ে। প্রতিটি প্রাসাদ হবে এক একটি শিল্পকর্ম। এর দেয়ালগুলো হবে হীরা, মুক্তা আর ইয়াকুতের তৈরি। আমরা দুনিয়ায় যেসব প্রাসাদ দেখি তা কেবলই মাটির ইটের তৈরি, কিন্তু জান্নাতের প্রাসাদ এতটাই স্বচ্ছ হবে যে ভেতর থেকে বাইরের সবকিছু দেখা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন কিছু প্রাসাদ আছে যার বাহির থেকে ভিতর দেখা যায় এবং ভিতর থেকে বাহির দেখা যায়। সহিহ বুখারী। এইসব প্রাসাদ শুধু একটার ওপর একটা থাকবে না, বরং তা আকাশের দিকে সুউচ্চ হবে। তার চূড়াগুলো মেঘের সীমানা ছাড়িয়ে যাবে। প্রতিটি প্রাসাদেই থাকবে অসংখ্য কক্ষ, যা একজন জান্নাতীর আরামের জন্য সাজানো থাকবে। জান্নাতে প্রবেশ করার পর মানুষ আর বৃদ্ধ হবে না। তাদের বয়স হবে তেত্রিশ বছরের যুবকের মতো। তাদের চেহারায় কোনো ক্লান্তি বা বয়সের ছাপ থাকবে না। তাদের রোগব্যাধি, দুঃখ বা কষ্ট বলে কিছু থাকবে না। জান্নাতের বাসিন্দারা চিরকাল সুস্থ ও প্রাণবন্ত থাকবে। তারা এমন সুন্দর পোশাকে সজ্জিত হবে যা দুনিয়ার কোনো পোশাকের সাথে তুলনা করা যায় না। জান্নাতীদের মাথায় মুকুট থাকবে, যা আলো ছড়াবে এবং তাদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেবে।
জান্নাতের সবচেয়ে বড় সুখের বিষয় হল, সেখানে কোনো হিংসা, ঘৃণা বা ঝগড়া থাকবে না। সবার মনে থাকবে কেবল ভালোবাসা ও শান্তি। জান্নাতের সবচেয়ে বড় এবং চূড়ান্ত দৃশ্য হল আল্লাহ সুবানাহু ওয়া তাআলার দর্শন। এটি এমন এক নেয়ামত যা সব সুখকে ছাড়িয়ে যায়। দুনিয়ার কোনো কিছুই এই অনুভূতির সাথে তুলনীয় নয়। মুমিনরা জান্নাতে আল্লাহর চেহারা দেখতে পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, তখন আল্লাহ বলবেন, তোমরা কি আরও কিছু চাও? তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আপনি কি আমাদের চেহারা উজ্জ্বল করে দেননি? আপনি কি আমাদের জান্নাতে প্রবেশ করাননি এবং জাহান্নাম থেকে মুক্তি দেননি? তখন আল্লাহ তার পর্দা সরিয়ে দেবেন। জান্নাতীদের কাছে আল্লাহর দিদারের চেয়ে প্রিয় আর কোনো নেয়ামত থাকবে না। সহিহ মুসলিম। এই দৃশ্যটি জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার, যা মুমিনদের সব কষ্ট ও ত্যাগের ফল। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতের এই দৃশ্যগুলো শুধু কল্পনার গল্প নয়, বরং তা আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য এক বাস্তব প্রতিশ্রুতি। এই প্রতিশ্রুতি পাওয়ার জন্য আমাদের এই দুনিয়ার জীবনে ত্যাগ ও পরিশ্রম করতে হবে। নামাজ, রোজা, যাকাত আর আল্লাহর পথে চলা, এই সব ইবাদত আমাদের জান্নাতের দিকে নিয়ে যাবে। আসুন আমরা সবাই সেই জীবনের জন্য চেষ্টা করি, যেখানে কোনো কষ্ট থাকবে না, কোনো দুঃখ থাকবে না, শুধু থাকবে চিরস্থায়ী সুখ আর আল্লাহর সন্তুষ্টি।